আহ ওয়াও, বিউটিফুল। প্রথমে কিন্তু শুরু করলাম, দেখাই আপনাদেরকে পালং শাক, পালং শাক আর চিংড়ি মাছ। এখানে কিন্তু আরও খাবার আছে অনেক, দেখাচ্ছি একটা একটা করে। লাউ এবং চিংড়ি মাছ। আর এটা হচ্ছে মুগের ডাল দিয়ে মাথা ঘন্ট যেটা বলি আমরা, খুব টেস্টি, আমার খুব ফেভারিট। সালাদ, সালাদ মানে হলো আপনার কাঁচামরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে, এটা আমারও খুব ফেভারিট। আর এই যে রুই মাছ, অনেক বড় একটা পিচ রুই মাছ, কফি এবং সিম দিয়ে রান্না করা, সব মিলে কিন্তু অনেক। সরি সরি, আজান দিচ্ছে, ওয়েট ওয়েট, সরি, আজান দিচ্ছে এখন, একটু পরে বলি। হ্যাঁ প্রিয় ভাই বোন, আজান শেষ হয়ে গেছে। যেহেতু আমরা মুসলমান, আজানের সময় কথা বলতে হয় না বা খেতে হয় না, সম্মান দিতে হয়, সেটা দিলাম। আজান শেষ, আমি এখন বলতে পারি আর কি কথা। এখন আর যত ও হো, আসলটা তো ভুলে গেছি প্রিয় ভাই বোন। আমি যে জন্য আজকে ভিডিও করেছি এবং আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস বাসায় খাচ্ছি, আমি দেখাতে ভুলে গেছি। এই যে দেখুন, এই যে আপনারা দেখুন, আহ এইটা অনেক সুন্দর, অনেক টেস্টি, <laughs> অনেক মজার খাবার। আমি দুটাই খাবো, একটা রাখি। এটা হলো বড়া বলি আমরা, যেটা চিংড়ি মাছের বড়া। এটা আমার বাসায় বানাই, এটা অসাধারণ একটা টেস্টি খাবার। তো যাই হোক, আমি তো এর আগে আপনাদেরকে অনেক ভিডিও দেখেছি, 5 স্টার হোটেল বলেন, ঢাকা শহরের বড় বড় হোটেল বলেন, আমি খেয়ে দেখেছি আপনাদেরকে ভিডিও করে। কিন্তু সব শেষে একটা জিনিসই বুঝলাম যে আসলে বাসার খাবারের মতো কিন্তু খাবার হয় না। আর আজকে আমার বাসায় যে রান্না করে আমাকে দিয়েছে খেতে, আমার কাছে প্রত্যেকটা খাবার কিন্তু আমার প্রিয়, এবং শুধু প্রিয়ই নয়, স্বাস্থ্যসম্মত। যতগুলি খাবার দেখালাম আজকে কিন্তু মন ভরে খাবো। আপনারা তো জানেন যে আসলে বাসায় তো সবসময় খাওয়া হয় না, অনেক সময় শুটিং থাকে, কাজের ব্যস্ততার জন্য বাইরে খেতে হয়, শুটিংয়ের খাবার খেতে হয়, দাওয়াত থাকে, সেখানে অনেক 5 স্টার হোটেলে, বড় বড় হোটেলে খেতে হয়। তো সময় পাই না। কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম যে বাসায় এত সুন্দর সুন্দর রান্না করেছে আমার জন্য, আসলে খেতে মনটা চাচ্ছে। তাই আমি গোসল করে এসে কিন্তু দেখেন একবারে সিম্পলভাবে, কোনো মেকআপ না, কোনো গেট আপ না, কিচ্ছু লাগাইনি, আমি খেতে বসেছি। তো এখন আমি খাবো, কারণ বাসার খাবারে অনেক টেস্টি হয়, অনেক স্বাস্থ্যসম্মত হয়। কি দেখায় কি দেখায়, আচ্ছা আমি একটু ইয়ে নেই, এটা আমার অনেক প্রিয়, যেহেতু ডাল আর মাথা দিয়ে রান্না, এটা একটু নিয়ে নিই। এটা দিয়ে জিভে পানি চলে আসছে আমার। আর যেটা ইয়া মানে চিংড়ি মাছের ভর্তা, যেটা বড়া, অসাধারণ। সবগুলোই খাবো আমি, অল্প অল্প করে হলেও সবগুলো খাবো, বেশি তো খাওয়া ঠিক নয়। যাক প্রিয় ভাই বোন, অনেকক্ষণ অনেক কথা বললাম। এটা তো আসলে আমি না দেখে পাচ্ছি না, মানে এত বড় একটা রুই মাছের পিস, এত সুন্দর পিসটা দেখুন আপনারা, অসাধারণ রুই মাছ। এটা সব তো দেশি রুই মাছ হবে, আর দেশি রুই মাছ তো পাওয়া যায় না সহজে, দেশি রুই মাছের টেস্টই কিন্তু আলাদা। তারপরে রান্না করেছে একবারে কফি, শীতকালীন কফি, সিম, এই যে সিম আছে, কফি আছে, এগুলো দিয়ে খাবো। কেন ভিডিওটা করলাম, আসলে আমি বাইরে অনেক ভিডিও খাবার দিচ্ছি, অনেক জায়গার, বড় বড় জায়গার। আজকে বাসার খাবার। শেষ পর্যন্ত একটাই কথা আমি বলতে চাই প্রিয় ভাই বোন, আমরা যতই বাইরে খাবার খাই না কেন, সর্বশেষ একটি কথাই বলতে হবে আমাকে, যে বাসার খাবার বেস্ট খাবার এবং বাসার খাবার স্বাস্থ্যসম্মত খাবার, আপনারা তাই করবেন। Thank you so much প্রিয় ভাই বোন। আমি একটু খাই, খাওয়ার সময় এত কথা বলা যাবে না। ধন্যবাদ সবাইকে।